দুবাইয়ের রাজার মন কাঁদে না, সেভাবে আমি দুবাইয়ের ডেভেলপমেন্ট দিয়ে খুশি আছি। 22টা রাজা মিলে মুসলমান সাম্রাজ্যকে বাঁদরের পিঠে ভাগ করে নিয়েছে এই রাজা মহারাজাগুলোকে। একজন হিন্দু বন্ধু সেদিনে লিখলেন, মুসলমান ইসলামের কোন রাষ্ট্র নেই, ইসলামের কোন রাষ্ট্র নেই। ইসলামের রাষ্ট্র মুসলমানদের রাষ্ট্র 57টা আমরা বলি, কিন্তু জেনে রাখুন ইসলামের কোন রাষ্ট্র নেই। ইসলামের হলো গোটা পৃথিবী ইসলামের। ইসলাম 52টা রাষ্ট্রের জন্য আসেনি, ইসলাম সারা পৃথিবীর 200টা দেশের জন্য ইসলাম এসেছে। এমন কোন দেশ নেই যেখানে নবীর নাম লেনেওয়ালা নেই, যেখানে আযান দেনেওয়ালা নেই। কথা বুঝে আসছে? ইসলাম এসেছিল সারা পৃথিবীর জন্য। ইসলামের খলিফা যিনি হবেন তিনি তুরস্কে বসে থাকলেও তিনি ভাববেন গুজরাটের মুসলমানদের উপরে যদি জুলুম হয় তিনি আওয়াজ তুলবেন, এই ভারতের সরকার। মায়ানমারে যদি মুসলমানদের গণহত্যা হয় তিনি তুরস্ক থেকে হুঙ্কার দেবেন, এই জান্তা সরকার তুমি সাবধান হয়ে যাও। সারা পৃথিবীর মুসলমানরা একটা দেহের মতো, তার হাত আঘাত করলে পারা মাথা বুঝতে পারে, তার পায়ে জোরে চিমটি কাটলে পারা তার মাথা বুঝতে পারে। গোটা মুসলিম জাতি হলো একটা দেহের মতো, তার একটা আঙুল কাটলে মাথা সিগন্যাল দেবে যাও, অপর হাত দিয়ে থাপড়ে সোজা করে দাও। ইসলামী খিলাফতকে যারা ধ্বংস করেছিল মুসলমানদের দুর্দশার জন্য, ওই 22টা রাজা মহারাজা যারা ছোট ছোট রাজত্ব তৈরি করে নিয়ে বসে আছে, এই রাজ পরিবারগুলো দায়ী। আমার বন্ধুরা, দেওবন্দ মাদ্রাসার শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের প্রথম ছাত্র, তিনি বললেন যে না, আমি শান্তি মিছিল করব খেলাফতে উসমানিয়ার পক্ষে, যে মুসলমানদের যে খলিফা আছে উসমানী খলিফা, আমরা একে সমর্থন করব, আমরা ব্রিটিশদের পক্ষে নয়। মিছিল করেছিলেন, টাকা কালেকশন করে সংগ্রহ করে পাঠিয়েছিলেন। তুরস্কের বাদশা খুশি হয়ে বলল, দেওবন্দ মাদ্রাসা তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই, কিন্তু আল্লাহর রসুলের জুব্বা মুবারকটাকে কয়েকশো বছর জড়িয়ে রাখা ছিল যে এই রুমালটায়, এই রুমালটা তোমাদের উপহার দিলাম। ওটা দেওবন্দ মাদ্রাসার মেইন গেটের দোতলায় রাখা আছে। যারা দেওবন্দ মাদ্রাসা গেছেন তারা দেখেছেন, তারা জিয়ারত করেছেন। আমার বন্ধুরা, হযরতে আবু হুরায়রাকে আল্লাহর নবী কি দিলেন? চটি দিলেন। কি দিলেন? চটি। সে চটি আর পৃথিবীতে নেই। কিসের জন্য দিলেন? যাও সুসংবাদ দেবে, পৃথিবীর যেই প্রান্তে যে কোনো মানুষ একবার কলেমা পড়লিবে, ইয়াকিনের সাথে সে জান্নাতি, সে জান্নাতি, সে জান্নাতি।
আজকে আমরা 19 জনকে সনদ দেবো, আজকে আমরা 19 জনকে পাগড়ি দেবো। তোমরা ভুয়া নও, তোমরা জালিয়াত নও, তোমরা ডিঘাসিপুর মাদ্রাসায় 10 বছর পড়ে মিশকাত শরীফ হাদিসের এনসাইক্লোপিডিয়া পড়ে 6236টা আয়াতকে মুখস্থ করে তোমরা আমাদের কাছ থেকে লিখিত সনদ নিয়ে যাবে। আল্লাহর নবী যেমন জুতো দান করেছিলেন, আমরা পাগড়ি দান করেছি, 19টা আবু হুরায়রা তৈরি করেছি, করেছি না করিনি? ইনশাআল্লাহ। হযরতে আবু হুরায়রা ফিরে যাচ্ছেন খুশিতে বাগবাগ, যে বলবো কলেমা পড়লেই জান্নাত, কলেমা পড়লেই জান্নাত। পিছনে হযরতে ওমর বলে, এই জুতো কার? বললেন নবীজির। কোথায় যাচ্ছ? বলে মদিনার গলিতে ঘোষণা দিতে যাচ্ছি, যে কলমা পড়েছে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে সে জান্নাতি। বলছেন না, এ ঘোষণা দেওয়া যাবে না। বলে কেন? বলছে আমি মানা করছি। বলে তুমি মানা করার কে? বিশ্ব নবী বলেছে ঘোষণা করে দিবে, যাও। বললো আমি ওমর মানা করছি। আবু হুরায়রা বলে তোমার মানা শুনবো না। হযরত ওমরের রাগ ছিল, দিলেন এক খুশি, ফাজারাবা বাইনা সাদিয়াইয়া, আমার দুই বুকের মাঝখানে এক খুশি মারলেন। ফাখরারতু লিইস্তি, আমি একবারে পিছনে যে চিৎপটাং হয়ে পড়ে গেল, আমার সব ছিঁড়ে গেল পাছা টাচা। আমি কাঁদতে কাঁদতে যেয়ে বললুম, এই আল্লাহর রাসূল, আপনি বললেন ঘোষণা দেন, আর দেখুন আমার অবস্থা কি করেছে। বলছে কে? পিছনে দেখলো ওমর দাঁড়িয়ে আছে, ভয়ার নাম বলেনি, বলে এ মেরেছে। হযরত ওমর এসে বললেন, ওগো দয়ার নবী, আমার আব্বা আম্মা আপনার পায়ের তলায় নিবেদিত হোক, আমার বাপ মা কোরবান হোক আপনার ওপরে। আপনি কি বলেছেন সারা পৃথিবীর মুসলমানদের বলে দাও, যারা কলেমা পড়েছে, ইয়াকিন নিয়ে পড়েছে আর ওই বিশ্বাস নিয়ে মরেছে তারা জান্নাতি, এই সুসংবাদটা দিয়ে দিতে। আল্লাহর নবী বললেন হ্যাঁ আমি বলেছি। বলল ওগো দয়ার নবী, আপনার কাছে নিবেদন, এই সুসংবাদটা যদি এখনই ছড়িয়ে দেন তাহলে আর নামাজ রোজা কেউ করবে না, কিছুদিন চাপা থাক। আল্লাহর নবী বললেন তবে থাক। আল্লাহর নবী বললেন তবে থাক। বুঝতে পারলেন ওমর কত বড় মানুষ ছিলেন? আজ দুদিনের মৌলবী এসে বলছে হযরত ওমর ভুল করেছেন। কিছু কিছু মাওলানা ইউটিউবে যাদের মাথা খেয়েছে তারা দেখবেন, তারাবি 8 রাকাত না 20 রাকাত নিয়ে বিশাল বিতর্ক হবে রমজান মাসে, বুঝলেন? বলে ওমর করেছিলেন 20 রাকাত আর নবী পড়েছিলেন 8 রাকাত, আমরা ওমরকে বাদ দিব নবীকে নেব। ওরে ইডিয়েট, হাদিসে দেখ, ওমরকে আল্লাহর নবী বললেন তবে থাক। কি বুঝলেন? ওমরের কথা বলার অধিকার আছে, আছে না নেই? তোমার কথা বলার অধিকার নেই ওমরের বিরুদ্ধে। যে ওমরের ভুল ধরে, যে ওমরকে বেদাতি বলে, তারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের বাইরে, তাদেরকে ফলো করলে গুমরাহ হবে, জাহান্নামে যাবে। আমরা ওমরকে মানি, আমরা কোনো ডক্টরকে মানি না, কোনো ব্রাদারকে মানি না, আমরা ওমরের ভক্ত। কথা ঠিক না ভুল? ঠিক।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাকে আল্লাহর নবী বললেন, তবে তাই চুপ থাক। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় তার খাদেমকে ডেকে বললেন, ওরে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে। হযরতে আবু যার গেফারি বলছেন, ওগো দয়ার নবী যদি চুরি করে, আল্লাহর নবী বলছেন তাও জান্নাতি। বলছেন যদি ব্যভিচার করে, জিনা করে, বলছেন তবু জান্নাতি। আবু যার গিফারি আবার রিপিট করলেন, হুজুর যদি চুরি করে তবুও জান্নাতি। বলল তবুও জান্নাতি। বলছে হুজুর চুরি করবে, জিনা করবে, তবুও জান্নাতি। আল্লাহর নবীর আগে বললেন, তোর বাপের কি? ও জান্নাতে যাবে, তোর বাপের কি? আলা রাগমি আনফে আবিজার, আবু যার তোমার নাক যদি ধুলায় মিশে যায়, তোমার প্রেস্টিজ যদি পাংচার হয়ে যায়, তবুও আমি বলে যাচ্ছি বিশ্বনবী যে একবার কলেমা পড়েছে সে জান্নাতি, সে জান্নাতি, সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। সে চুরি করলেও জান্নাতে যাবে, কিন্তু কিছুদিন জাহান্নামের শাস্তি খেটে যেতে হবে, ওটা পরে বলবো আমি। নামাজ না পড়ার শাস্তি হবে, কিন্তু যে কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, মিফতাহুল জান্নাতে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যার কাছে নাই, জান্নাতের দরজা খুলবে না, খুলবে না, খুলবে না। জি, এটা হলো জান্নাতের চাবি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার একটা ছোট্ট বিস্তারিত হাদিস বললাম, নবীজিকে কত ভালোবাসতেন আর নবীজির প্রত্যেকটা মুহূর্তকে লিপিবদ্ধ করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য তিনি নবীজি পেশাব করতে গেলেও পিছনে চলে যেতেন, বাইরে পায়খানা করতে গেলেও পিছনে চলে যেতেন। লোকেরা বলতো, আবু হুরায়রা তুমি এত হাদিস কোথায় পেলে? আমাদের 400 হাদিস, 500 হাদিস, তুমি 4000 5000 হাদিস কোথায় পেলে? আবু হুরায়রা বলতো, তোমরা উট চড়াতে, তোমরা ছাগল চড়াতে, তোমরা চাষ করতে, খেজুরের বাগান করতে, আমি আবু হুরায়রা খালি হাতে এসেছিল আল্লাহর নবীর বাড়ির সামনে মসজিদের মেঝেতে পড়ে থাকতো, খাবার জুটলে খেত, না জুটলে না খেত, আমি শুধু নবীর মুখটা দেখার জন্য বসে থাকতাম। আমার দয়ার নবী আসবেন, যেই কথাটি বলবেন আমি মনের খাতায় লিখে নেব, পরে বাড়িতে যে আবার নিজের খাতায় লিখে নেব। আমি সদা সর্বদা আমার একটাই চেষ্টা থাকতো, আমি নবীজি কি বলছেন সেগুলো শুনে নেব, সেগুলো শুনে নেব। তোমরা খেজুরের বাগান করেছো, তোমাদের 100 করে ছাগল ভেড়া আছে, আমার কিছু নাই, আমি দু হাত খালি একটা ভিখারি মিসকিন। আমার একটাই ডিউটি ছিল, আমার একটাই পেশা ছিল, আমার একটাই নেশা ছিল, বিশ্ব নবীর বাণীগুলোকে মুখস্থ করে নেওয়া, বিশ্বনবীর বাণীগুলোকে মুখস্থ করে নেওয়া। বলে একদিন খেতে পাইনি, দুদিন খেতে পাইনি, যখন আমার শরীরটা খিদেই কাতর হয়ে গেল, আমি জোহরের নামাজ পড়ে খিদেই ছটফট করছি, মসজিদ থেকে আবু বকর বেরিয়ে আসছেন, আমি আবু বকরের পিছু নিলাম যে আবু বকরের সঙ্গে কথা বলে বলে তার বাড়িতে পৌঁছাবো, নিশ্চয় আবু বকরের দরজায় পৌঁছলে আবু বকর আমাকে না খেয়ে ফেরত পাঠাবে না।
আবু বকরের বাড়ি পর্যন্ত গেলাম। আবু বকরের বাড়িতেও মনে হয় বাড়তি খাবার ছিল না কো, তিনি আমাকে খাবারের দাওয়াত দিলেন। দেখো, আমি বুঝলাম মনে হয় আবু বকরের বাড়িতেও আজকে মনে হয় মেহমানদারির কোনো কিছু নেই। আমি ফিরে চলে এলাম। আবু বকরের পরে দেখলাম ওমর বাড়ি যাচ্ছে, আমি ওমরের পিছু নিলাম। মসলা মসাইল ফতোয়া ফারায়েজ কথা আলোচনা করতে করতে যাচ্ছি। উনি হয়তো বুঝতে পারছেন আমার পেটে খিদে আছে, কিন্তু বুঝতে পারলো হয়তো উনারও উপায় নেই, বাড়িতে খাবার নেই। বাড়ির দরজার কাছে যেয়ে বললেন, ভাই আবু হুরাইরা আসো তবে। উনি বাড়িতে ঢুকে গেলেন। আমি মসজিদে ক্লান্ত পরিশ্রান্ত ব্যর্থ হয়ে আমি ফিরে আসছি, দেখলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে আসছেন। আমাকে দেখে মুচকি হাসলেন। আমি নবীজির সাথে কথা বলতে বলতে যাচ্ছি, নবীজি বাড়িতে যেয়ে বললেন, আবু হুরাইরা তুমি দাঁড়াও, আমি বাড়িতে যাই। যে বললেন, এই আমার বিবিরা, বাড়িতে কোনো খাবার আছে? বলল, ওগো দয়ার নবী, মাত্র এক পেয়ালা দুধ আছে, একজন আপনার জন্য উপহার দিয়ে গেছে। আল্লাহর নবী বললেন, ওই দুধটা নিয়ে আস। এক বাটি দুধ, এক ঘটি দুধ নিয়ে এলো, এক পোয়া, হাফ পোয়া, এক দুই পোয়া 500 মতন একটা দুধ নিয়ে এলো। আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা যাও মসজিদে কজন মেহমান কজন তালিব ইলম পড়ে আছে, আসহাবে সুফফার সবাইকে ডেকে নিয়ে আসো, সবাইকে খাওয়াবো আজকে এক বাটি দুধ। আবু হুরাইরা যেতে যেতে ভাবছেন, নিশ্চয়ই দয়ার নবী আগে বলবেন, আবু হুরাইরা তুমি সবকে খাইয়ে দাও, সব শেষে আমার পালিয়ে আসবে, তাহলে আমি কি আর পাবো? মন তার ভেঙে যাচ্ছে, আমার ভাগ্যে আর জুটবে। কিন্তু নবীজির হুকুম, তিনি গেলেন ডাকতে, সবকে বললেন চলে এলো, যে যা ছিল সব চলে এলো। ঠিক আবু হুরাইরার ধারণা মতো আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা তুমি সবাইকে খাওয়াও। একদিক থেকে আবু হুরাইরা সবাইকে খাওয়াচ্ছেন, সবাইকে খাওয়াচ্ছে, সবাই পেট ভরে খাচ্ছেন, পেট ভরে খাচ্ছেন, বাটি শেষ হচ্ছে না। সবার পেট ভরে খাওয়া হওয়ার পরে আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা তুমি খাও। আমি খেলাম, একবার খেলাম, দুবার খেলাম, তিনবার খেলাম। তিনবারের পরে বললাম, ওগো দয়ার নবী আমার পেট ভরে গেছে। বলছে আরো খাও, আরো খাও। বলছে হুজুর পেট পূর্ণ হয়ে গেছে, উদর পুষ্টি হয়ে গেছে, আর খাবো না, আর খাবো না। আল্লাহর নবী বললেন, এবারে আমাকে দাও। আল্লাহর নবী শেষে দুধের বাটিটা নিয়ে নিজে খেয়ে নিলেন। যদি শেষে না খেতেন নবীজি, কিয়ামত পর্যন্ত মাদ্রাসার তালেব ইলমরা সেই নবীওয়ালা দুধের বাটির দুধ আজও খেতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেখলেন সব মুজিজা পৃথিবীতে রেখে গেলে হবে না, আমাকে না দেখে বিশ্বাস করুক, আমার খোদার কুদরতকে দেখে বিশ্বাস করুক। আল্লাহর নবী শেষে বললেন, বাটিটা আমাকে দাও। দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেয়ে নিলেন, বরকত শেষ হয়ে গেল। আবার বন্ধুরা, সেই আবু হুরাইরা কোথায় থাকতেন? বাড়ি ছিল না, বিবি ছিল না, বাপ ছিল না, মা ছিল না, একটা বিড়াল হাতে করে কোলে নিয়ে নবীজির কাছে এসে গেছিলেন। আল্লাহর নবী তার নাম দিলেন আবু হুরাইরা, বিড়ালের পিতা বিল্লির বাবা। সব সময় বিল্লি নিয়ে ঘুরো তুমি। তার একটাই কাজ ছিল, বাড়ি ঘর দুয়ার সব ফেলে চলে এলো। আমার একটাই কাজ, আমি নবীর হাদিস শুনবো, নবীর হাদিস মুখস্থ করব। আল্লাহর নবী একদিন বললেন, নাযারাল্লাহু ইমরান সামিআ মাকালাতি, আল্লাহ ওই মানুষের চেহারাকে তুমি উজ্জ্বল করে দাও, চকচকে করে দাও, যে আমার বাণীকে শুনলো, ফাওয়াআহা, সেটাকে মুখস্থ করে রাখলো, ও আদ্দাহা, এবং অন্য কাউকে সে হাদিসের বাণীটা শিখিয়ে দিয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, কি বললেন? ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের দিনে আমার সবচেয়ে কাছের লোক তারাই হবে যারা আমার উপরে সবচেয়ে বেশি দরুদ শরীফ পড়ে। বলুন সুবহানাল্লাহ। কারা বেশি দরুদ শরীফ পড়ে জানেন? যারা হাদিস পড়ে এবং পড়ায়। কেন? বুখারী শরীফে 7000 সামথিং হাদিস আছে, প্রত্যেকটা হাদিসে দরুদ লেখা আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। বুখারী শরীফে 7000 হাদিস আছে, 7000 দরুদ আছে। বুঝা? সবচেয়ে বেশি দরুদ পড়ে ওলামারা, যারা হাদিস পড়ে এবং পড়ায়। আমার বন্ধুরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই লোক ছিলেন যিনি নিজের বাপ, মা, পিতা, মাতা, বিবি, বাচ্চা সবাইকে ছেড়ে দিয়ে এসে নবীজির মসজিদের সেহেনে পড়ে থাকতেন। কারা? আবু হুরায়রা, যারা আল্লাহর নবীর বাণী কোরআন এবং হাদিসকে সংরক্ষণ করা, জীবন দিয়ে সেটাকে হেফাজত করার জন্য ব্রত পালন করেছিলেন। আল্লাহ পাক একদল মানুষকে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হককে, আল্লাহর নবী বলছেন কিয়ামত পর্যন্ত একটা টিম, একটা দল এমন থাকবে, লা ইয়াখযুলুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ অপদস্থ করতে পারবে না, তাদেরকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না, হাত্তা ইয়াতি আমরুল্লাহ, কিয়ামত আসা পর্যন্ত তাদেরকে অপদস্থ করতে পারবে না। তারা কারা? তারা কারা? ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন তারা হলো আসহাবুল হাদিস, যারা হাদিসের খেদমত করে কিয়ামত পর্যন্ত সেই উলামাদের কখনো আল্লাহ পাক কাউকে দিয়ে লাঞ্ছিত করবে না, অপদলিত করবেন না। কিয়ামত পর্যন্ত তাদের চেহারায় নূর থাকবে, নূর থাকবে। দেখে নেবেন, দেখে নেবেন। 80 বছর 84 বছর বয়সে হাদিস পড়াচ্ছে, অথচ অনেকে দেখবেন 60 বয়সে, 60-62 বছরে অচল হয়ে গেছে, এ নিয়ে ছুটতে হয়। এটা হাদিসের বরকত, এটা কোরআনের বরকত। এ ভাই কে উঠলেন? আপনাকে শুধু পারমিশন দিলাম, এরপর আর কেউ উঠবেন না। আজ এই আবু হুরাইরারা এখানে বসে আছেন, 19টা আবু হুরাইরা, এদের বাড়িতে মাছ মাংস খানা পিনা, অনেক জমিদারের বেটা জমিদার বসে আছে। আমি এমন ছেলেকে জানি যার বাপের দুটো কোল্ড স্টোর রয়েছে, সে মাদ্রাসায় পড়তো। কোল্ড স্টোর বুঝেন?
হ্যাঁ, যার বাপের দুটো ইট ভাটা রয়েছে, সে হাফেজ পড়তে, মাওলানা পড়তো আমাদের সাথে। তার বাপের শখ হলো, আমার দুটো ছেলেকে জমিদার করেছি, বিজনেসম্যান করেছি, ঝিলিক ভাটা করেছি, উমুক ভাটা করেছি, কাজারি ভাটা করেছি, একটা ছেলেকে আমি হাফেজ তৈরি করব। আমার সেই বন্ধু হাফেজ মাওলানা হয়েছে, আজকে এসেছে, আমার সঙ্গে দেখা হয়েছে। সে বিজনেস করে, কিন্তু তার বাপের শখ ছিল আমার তিনটে ছেলে ব্যবসায়ী হয়েছে, একটা ছেলে মাওলানা হোক। এই মাওলানা হয়ে কিছু করতে পারবে না, আমার কবরের পাশে দাঁড়িয়ে শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়বে, সূরা ফাতিহা পড়বে, ইন্না আতাইনা পড়বে, কুল হুয়াল্লাহ পড়বে, আর কিচ্ছু চাইনি, আল্লাহ আমার অগাধ সম্পত্তি দিয়েছে। কিসের জন্য এরা মায়ের আঁচল ছেড়ে এখানে এসে পড়ে আছে? কিসের জন্য? কোরআনের ভালোবাসায়, হাদিসের ভালোবাসায়। আমার বন্ধুরা, এই পৃথিবীর যারা চক্রান্তকারী ইসলামের বিরুদ্ধে ইসলামকে মুছে দিতে চায়, তারা চাইছে মুসলমান বেঁচে থাকবে, কোরআন বাঁচবে না, হাদিস বাঁচবে না। কি করো? বলে কোরআন এবং হাদিসের এই কারখানা, যেখানে এই পঠন পাঠন হয়, এই বিদ্যালয়গুলোকে তালা দাও। বলছে তালা দেওয়া যাবে না, তাহলে যোগী আদিত্যনাথকে লাগবে। সারা ভারতে কটা যোগী আদিত্যনাথ আছে যে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেবে? এত কার ঘাড়ে রক্ত আছে? বেআইনি জায়গায় মাদ্রাসা মসজিদ না হলো কারে বাপের ক্ষমতা নাই ভেঙে দেওয়া, কারো বাপের ক্ষমতা নাই ভেঙে দেওয়া। রায়ত সম্পত্তি সঠিক জায়গার ওপরে আইনি কানুন কাগজ তৈরি করে মাদ্রাসা মসজিদ তৈরি করুন। সরকারি পিডাব্লিউতে মসজিদ করবেন না, কোনোদিন হামলা হলে তখন রক্ষা করা যাবে না। আমার বন্ধুরা, তাদের টার্গেট হলো মসজিদ মাদ্রাসাগুলোকে তালা দিয়ে দেবো। কিভাবে তালা দেবো? এই মুসলমানরা একদিন খাড়া হয়ে বলবে এত মাওলানা এত হাফেজ দরকার নেই। আমার বন্ধুরা, শতকরা 98% মুসলমান, এই গ্রামে 4000 ভোটার আছে। জি, 102 মাওলানা হলে পারা হাজারে কটা মাওলানা হবে? জি, 1000-এ কটা মাওলানা হবে? 100 যদি দুটো হয় 1000-এ কত হবে? 20টা। 20টা মাওলানা আছে এই গ্রামে। 4000-এ 4 কুড়ি 80টা হবে। যদি হাজারে এক দুটো করে মৌলবী তৈরি হয়, তাহলেও এই গ্রামে 40টা 80টা মৌলবী থাকা দরকার। 8টা মাওলানা হাফেজ এই গ্রামে তৈরি হয়েছে, তাই তো? খুব বেশি মাওলানা হাফেজ তৈরি এমন হয়নি।